হুম, এটা হলো আমাদের অনলাইন সেক্টরের প্যাকেজিং হচ্ছে, যা যারা অনলাইন সেক্টর ক্রিয়েটিভ ফ্যাশন নামে পরিচিত, যেটা আমার বিভিন্ন ডিজাইনের মাল, খুব সুন্দর খুব চমৎকার পোশাকগুলো যেটা আমি গায়ে দিয়েছি।
অনলাইন সেক্টর, যেটা আপনার ক্রিয়েটিভ ফ্যাশন নামে পরিচিত, যেটা আপনার পরে আছেন দিয়েছেন,
আর একটা একটা জিনিস চিন্তা করবেন, যেটার রেট একটু বেশি সেটার মান একটু ভালো থাকে, কারণ হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইনগুলো কাজ যারা ব্যবসা করেন তারা বুঝতে পারবেন।
ভালো আছে।
কাটিং রুম, জি হ্যাঁ, এটা হলো কাটিং রুম।
এটা কাটিং, মানে এখানে কাটিং করতেছে,
এটা কাটিং হচ্ছে একটা কালার, এই একটা কালার, মানে এক কালারের খুবই চমৎকার চমৎকার। তো এক কালার মালগুলো আমি আপনাকে বলছিলাম গরমে সুতি মালগুলো খুব চাহিদা, সব কিছু কাটিং করে।
এই কিন্তু আপনারা কাটিং করেন।
জি, এটা
আচ্ছা, হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন ভিউয়ার্সরা, একদম কিন্তু ফুল স্টক করা, মানে এখানে কিন্তু আর কোনো কাটসিট করা না একদম।
আছে আমাদের ফ্যাক্টরিতে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কাজ করতে আছে, একটু বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কি কালার বলে?
এটা হলো নেভি ব্লু।
নেভি ব্লু। এগুলো ওঠার কোনো চান্স নাই।
না না না, এক সরাসরি প্রসেসিং একবার এই জায়গা থেকে শুরু হয়, তো একবার এই জায়গা থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনাদের আবার ফ্যাক্টরিতে। এখানে নাকি অসংখ্য পরিমাণে আরো নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবি তৈরি হচ্ছে।
জি জি জি, অনেক ডিজাইনের আপনি যে আগে ভিডিওগুলো করছিলেন ওগুলো রেসপন্স মান খুবই ভালো পাচ্ছি, কোয়ালিটিগুলো কাস্টমার হ্যাপি, এবং যা সারা বাংলাদেশে প্রচার করতে আছেন কাস্টমার আমরা খুব ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মাল কোয়ালিটি ভালো হলে অবশ্যই তো আপনার কোয়ালিটি ভালো হলে মাল এমনি চাহিদা বেশি থাকে, এজন্য আরো অসংখ্য মালের তৈরি করতেছেন।
জি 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 জি, আরও বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, সুতি মাল আছে, এমব্রয়ডারি আছে, তারপরে প্রিন্টের আছে, হ্যাঁ, কফ হাতা মাল আছে, সিকুয়েন্সের মাল আছে, টিকটক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, অসংখ্য ডিজাইন আমরা ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, তৈরি হচ্ছে। তা আমরা আজকে সরাসরি ফ্যাক্টরিতে ভিডিও করব, সরাসরি ফ্যাক্টরিতে সবকিছু দেখাবো।
জি জি, সরাসরি ফ্যাক্টরির আমরা ভিজিট করেন, সরাসরি আমরা কাস্টমারকে দেখাই যে মানুষ আরও আমাদের ভিডিও দেখে অনুপ্রেরণা হবে, ব্যবসা করার জন্য আগ্রহ হবে। জি জি জি,
আচ্ছা, আর যেহেতু আপনি ব্যবসা যেহেতু শুরু করছেন, আগে আপনি একটা চাকরি করতেন, এখন ব্যবসা শুরু করতেছেন, যেহেতু আপনি একটা নিজেই আপনার কি বলে,
হ্যাঁ, যে আমরা হলো আমরা আপনার সাথে আমার সাথে দীর্ঘদিন যেমন সম্পর্ক, আমি যখন আমি খুবই পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছি, সেটা হলো আমি আগে নিজ দোকানে অন্য দোকানে চাকরি করতাম, সব কিছু করতাম।
অবশ্যই
আসলে ব্যবসা হলো এমন একটা জিনিস যেটা পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়।
সফলতা আসে,
হ্যাঁ, মেন কথা হলো ব্যবসা হলো পরিশ্রম। আর যদি যে সকল দোকানদার বাইরা সততা থাকতে হবে, আর যে সকল দোকানদার বাইরা ব্যবসা করছেন বিভিন্ন মার্কেট থেকে, হোলসেল মার্কেট থেকে পাঞ্জাবি কিনছেন, হ্যাঁ, আমার হিসাবে যেহেতু আমি নিচের থেকে আসছি, আমি একজন কর্মজীবী ছিলাম, ওই স্থান থেকে আমি আসছি, আমার ধারণাতে আপনি যদি হোলসেল মার্কেট থেকে আপনি যদি প্রোডাক্ট কিনেন তাহলে আর কারখানা থেকে কিনেন ডিফারেন্স পঞ্চাশ টাকা থাকবে।
সততা থাকতে হবে।
কারণ হচ্ছে একটা কারখানা থেকে একটা হোলসেল দোকানদার নিয়ে তারা পঞ্চাশ টাকা লাভ করে তারপরে সারা বাংলাদেশে হোলসেল করে থাকে।
আচ্ছা, তাহলে রনি ভাই আমরা শুরু থেকে আপনার পাঞ্জাবির কোয়ালিটিগুলো দেখি আর ভিজিটটা করি আপনার।
জি জি, আমাদের সবগুলো আপনি দেখতে পাবেন, এক এক কোয়ালিটি করে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, শুরু। আচ্ছা
এই যে এটা হলো আমাদের বুতাম লাগানোর মেশিন, যেটা এটা চাইনিজ বুতাম মেশিনটা, জাপানি মেশিন।
আচ্ছা, মানে আচ্ছা,
হ্যাঁ, এটা চাইনিজ বুতাম, এটার ভিতরে অসংখ্য ডিজাইনের বুতাম আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইনের প্রত্যেকটা বুতামের সাথে কালারের সাথে ম্যাচিং করা থাকে বুতাম।
অসংখ্য।
এই যে একটা কালার, বুতামের, এবারে এক একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের, প্রতিটা কালারের সাথে বুতাম ম্যাচিং করা থাকে তো।
আচ্ছা, ম্যাচিং করা থাকে।
হ্যাঁ, প্রতিটা কালারের সাথে বুতাম ম্যাচিং করা থাকে।
আর বোতামগুলো তো আপনার জং খাওয়ার কোনো চান্স নেই, কারণ
না না, এগুলো চাইনিজ বুতাম, এগুলো দেশি বুতাম না। দেশি বুতাম যেগুলো, এগুলো হলো আপনার জং খাবে, খুলে যাবে। হ্যাঁ, বাইচান্স একশো ভিতরে দুই একটা ডিস্টার্ব হতেই পারে, এটা হলো কাজের ক্ষেত্রে।
হতেই পারে।
এভাবে চাইনিজ বুতাম কোনো সমস্যা হয় না আমাদের।
আচ্ছা, এখানে আপনার বোতাম লাগানো হচ্ছে, মানে এই এই মেশিনটা দিয়ে বোতাম লাগানো হচ্ছে।
হ্যাঁ, বুতামগুলো লাগানো হচ্ছে এগুলা।
এখানে অসংখ্য কাপড় কিন্তু।
জি জি, অসংখ্য ডিজাইন আছে। আমরা যেহেতু ফ্যাক্টরি থেকে দিচ্ছি, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা সব স্যাম্পল সবভাবে দেখানো সম্ভব না। যেমন এই একটা ডিজাইন চলতে আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা
এটা হলো পাকিস্তানি গিজা কাপড়, গিজা কাপড়, সরাসরি পাকিস্তানি গিজা কাপড়।
আচ্ছা, গির্জা কাপড়।
এটা হলো আমরা নিজেই দেশে তৈরি করে।
আচ্ছা, আপাতত বোতামের ঘর করা হচ্ছে,
হ্যাঁ, বুতামের ঘর করা হয়েছে, এখন খালি বুতাম লাগাবে।
বোতাম লাগানো হবে,
আর হলো আমি যে গায়ে দিয়েছি যে পাঞ্জাবি, এটা হলো সুতি মাল।
সুতি মাল।
হ্যাঁ, গরমের খুবই চাহিদা, যেহেতু সামনে কোরবানির ঈদ, গরম পড়ছে।
আচ্ছা,
আর এটা ইসলামিক মাইন্ডের একটা পোশাক। হ্যাঁ, যেটা হলো প্রতিটা মানুষ যেরকমভাবে ঈদের নামাজে একটা আগ্রহ করে একটা পাঞ্জাবি নিয়ে, হ্যাঁ, মুসলিম জাতি সবসময় চিন্তা করে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজটা পড়ি।
বুঝতে পারছি। পাঞ্জাবি অবশ্যই। আচ্ছা
ইসলামিক পোশাক হিসাবে আমি যেটা বলি, সুতি কাপড় যেহেতু সামনে গরম, হ্যাঁ, ওই গরমের ভিতরে সুতি কাপড়টা খুব বেস্ট আর খুব রেসপন্স, এটা চাহিদা।
আচ্ছা, এখানে কি প্যাকেজিং হচ্ছে?
হুম, এটা হলো আমাদের অনলাইন সেক্টরে প্যাকেজিং হচ্ছে, যা যারা অনলাইন সেক্টর ক্রিয়েটিভ ফ্যাশন নামে পরিচিত, যেটা আমার খুচরা পেজ, যেটা হলো এটা আপনার খুচরা অর্ডার দিতে পারবেন, শুধু এই পেজে যোগাযোগ করবেন।
অনলাইন সেক্টর, যেটা আপনার ক্রিয়েটিভ ফ্যাশন নামে পরিচিত, এই পেজে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমাদের ক্রিয়েটিভ পেজে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দিয়ে থাকি, যে আমাদের পার্সেলগুলো রেডি হচ্ছে, সব সব পার্সেল রেডি হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি খুচরো নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, কিন্তু এই ভিডিও দেখে যারা নক করবেন তারা অবশ্যই পাইকারি যারা, ওনারা নক করবে। খুচরা আমাদের পেজে নক করবেন, খুচরা প্লিজ আমাদেরকে বিরক্ত করবেন না।
ওনারা নক করবেন। আচ্ছা আচ্ছা, এখানে আপনার প্যাকেজিং করা হচ্ছে, মানে এই যে ভাইরা কিন্তু প্যাকেট অলরেডি করতেছে, কিভাবে প্যাকেটগুলো করতেছে, পাঞ্জাবি ভরে ভরে প্যাকেটিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং করতে আছে, হ্যাঁ প্যাকেটিং করতে আছে, প্যাকেটিং করতে আছে।
আর পাশাপাশি এখানে আপনাদের আয়রন হচ্ছে,
আয়রন চলছে, আয়রন চলতে আছে, বিভিন্ন ডিজাইনের মাল, খুব সুন্দর, খুব চমৎকার পোশাকগুলো, যেটা আমি গায়ে দিয়েছি।
যেটা আপনার পরে আছেন দিয়েছেন,
আর একটা ডিজাইন আছে বর্তমানে খুব ভাইরাল ডিজাইন, হট কালেকশন, খুবই ভাইরাল ডিজাইন এটা।
হট কালেকশন, এটা একদম হোয়াইটের ভিতরে কিন্তু সুন্দর,
হ্যাঁ, এটা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে থাকি। একটা জিনিস চিন্তা করবেন, যেটার রেট একটু বেশি সেটার মান একটু ভালো থাকে।
ভালো আছে,
কারণ হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইনগুলো কাজ যারা ব্যবসা করেন তারা বুঝতে পারবেন, এমব্রয়ডারি কাজগুলো খুব নিখুঁতভাবে।
একদম নিখুঁত কাজ।
আর যে গুলিস্তানের মাল সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে আপনি পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা একটা কিন্তু বিশেষত্ব আছে, এটা কিন্তু ইস্ত্রি করা লাগে না,
এটা ইস্তারি করা লাগে না, এটা হলো মাইক্রো সে ইস্তারি করা লাগবে না, যেরকম মাল এরকম বাস থাকবে।
বাস
ধোয়ার পরে মালটা শুকানোর পরে একুরেট থাকবে মালটা।
একুরেট থাকবে।
হ্যাঁ, এটা হলো মাইক্রো স্টিচ কাপড়।
এখানে তার অসংখ্য কাপড় আছে দেখা যাচ্ছে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি দেখাচ্ছি, কারণ কাস্টমার অনেকে বিশ্বাস জানা, দোকানদাররা কি করে, হোলসেল দোকানদাররা হলে ভিডিও করে যে আমরা নিজস্ব কারখানা থেকে মাল দিচ্ছি, আসলে এটা ফেক।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো আসলে প্রাইসগুলো কিন্তু বলেন না, অনেকে বলে যে ভাই আসলে প্রাইসগুলো,
আসলে ভাই আমরা দুইটাই বিক্রি করি তো, খুচরো বিক্রি করি, আমরা হোলসেলও বিক্রি করি। যেহেতু ভিডিওটা হোলসেলের জন্য, এ কারণে আমরা প্রাইসটা বলতে পারছি না, কারণ যে বাইরে হোলসেল নিয়ে ব্যবসা করবে তারা হলো ব্যবসা করতে অসুবিধা হবে, কাস্টমার রেটটা জেনে যাবে, এই কারণে আমরা রেটটা বলি না।
আচ্ছা অসুবিধা হয়ে যাবে। আচ্ছা,
আর যারা খুচরা নেবে তারা হলো আমাদের পেজে নক করে খুচরা মাল নিতে পারবেন।
আচ্ছা, এখানে ইস্তারি করা হচ্ছে, দেখতেছেন কত সুন্দর করে কিন্তু আয়রন করা হচ্ছে আর কি।
হ্যাঁ, একটু এদিকে আসেন, দেখেন এই যে এটা হলো কাটিং রুম।
আচ্ছা, এটা কাটিং, মানে এখানে কাটিং করতেছে
জি হ্যাঁ, এটা হলো কাটিং রুম। এটা কাটিং হচ্ছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালারের।
দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই যে এই একটা কালার,
আচ্ছা, এই একটা কালার,
এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই একটা কালার, মানে এক কালারের খুবই চমৎকার চমৎকার কালার, কালারের শেষ নাই।
মানে কালার বিভিন্ন কালার কাটিং করা হচ্ছে।
এগুলো হলো কালারে কালারের মাল।
আচ্ছা
তো এক কালার মালগুলো আমি আপনাকে বলছিলাম গরমে সুতি মালগুলো খুব চাহিদা, যেগুলো হলো রেট একেবারেই কম এবং একটা কাস্টমারকে আপনি হলো রিজনেবল প্রাইস, যেটা একেবারে কম।
আচ্ছা, এই জন্য সুতি মালগুলো তৈরি হচ্ছে। আচ্ছা
যেমন আমাদের প্রাইসগুলো হচ্ছে, আমরা পাইকারির রেটটা বলা ঠিক না, আমরা আসলে বলবো না, এখন রেটটা একেবারেই কম, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই ভাই ওই কাটিংগুলো করতেছে, এই যে ডিজাইনগুলো কাটিং মাস্টার, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা কাটিং করেন।
হ্যাঁ, আমাদের কাটিং মাস্টার, হ্যাঁ হ্যাঁ সব কিছু কাটিং করে জি, এটা কাটিং মেশিন।
আচ্ছা,
আর আমাদের হিউজ পরিমাণ মাল স্টক আছে, একটু কাস্টমারকে দেখাবেন।
স্টক আছে, হ্যাঁ হিউজ পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন ভিউয়ার্সরা, একদম কিন্তু ফুল স্টক করা, মানে এখানে কিন্তু আর কোনো কাটসিট করা না, একদম আমি সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি যেন একদম সরাসরি দেখাতে পারি যে এখানে কি কি ধরনের পাঞ্জাবি কালেকশনগুলো রয়েছে।
জি
আচ্ছা, আপনার তো সব পাশাপাশি দুইটা।
দুইটা, আমার হলো খুচরো আছে, হোলসেলও আছে, কিন্তু হলো আমরা হলো হোলসেলটা বেশি ফলো করি, খুচরাটা হলো আমাদের পেজে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা
আবারও বলি, যে সকল ক্রেতা ভাইরা আমাদের পেজে ভিডিও দেখে খুচরো অর্ডার করবেন না, এটা আমি বারবার বলি আপনাকে যে আমাদের জি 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 আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, আমরা সরাসরি এখন যেখানে আপনার পাঞ্জাবিগুলো তৈরি হয় সেখানে আমরা চলে যাচ্ছি।
যে হ্যাঁ হ্যালো যে ভাইয়া, আপনি হলো যে প্রোডাক্টগুলো আমাদেরকে দেখাতে যাচ্ছিলাম, কোন জায়গায় সুইং হয়, কোন জায়গায় কী হয়, মালগুলো একেবারে কমপ্লিট হয়।
ফ্রি। আচ্ছা
এই যে আমাদের কাজ চলতে আছে আমাদের ফ্যাক্টরিতে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কাজ করতে আছে।
আচ্ছা, মানে এই মেশিন দ্বারা আপনার সম্পূর্ণ পাঞ্জাবিগুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা এই মাল মেশিন দ্বারা সম্পূর্ণ তৈরি করে থাকি। এটা লক মেশিন, হ্যাঁ এটা lock machine, over lock machine, যেটা হলো আমার এই যে হাতের ভিতরে লক করা, এই যে লক করা, লক মেশিন, এটা লকের মেশিন।
এটা লক মেশিন, overlock. আচ্ছা, হাতের ভিতরে আপনার, আচ্ছা আচ্ছা লক করছেন।
হ্যাঁ হ্যাঁ এটা দ্বারা আমরা লক করে থাকি।
আচ্ছা, এইটা দ্বারা। আচ্ছা
খুবই চমৎকার ফিনিশিং দিচ্ছি, কারণ হচ্ছে কাস্টমার রেসপন্সটা যাতে ভালো থাকে।
আচ্ছা
আমি দেখাচ্ছি, আর আসেন। হ্যাঁ এই যে আমাদের এই যে কাজ চলতে আছে।
আচ্ছা, এখানে কাজ চলতেছে।
হ্যাঁ এই যে আরেকটা রুম, হ্যাঁ সাদা সাদা, এটা হলো আরেকটা ডিজাইন,
ওই যে যেটা দেখাইলেন যে সাদা, এটা আরেকটা ডিজাইন।
খুবই সুন্দর চমৎকার ডিজাইন, দেখলে একটু বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কি কালার বলে?
এটা হলো নেভি ব্লু।
নেভি ব্লু। এগুলো ওঠার কোনো চান্স নাই।
না না না, এই এমব্রয়ডারি একটু কাস্টমারের নিচ থেকে দেখান, কারণ হচ্ছে এগুলো আপনি গুলিস্তানে বঙ্গ মার্কেটে এগুলো আপনি চারশো সাড়ে চারশো টাকা পাইকারি পেয়ে যাবেন, কিন্তু কাপড় দিবে দুই নাম্বার।
আচ্ছা, কাপড়টা কিন্তু একদম,
হ্যাঁ এটা এই এমব্রয়ডারিটা দুই নাম্বার থাকবে। আর আমাদের হলো চায়না মাইক্রো স্টিচ, তো এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
আর মাইক্রো স্টিচ কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে আয়রন ছাড়া ব্যবহার করতে হয়, আয়রন দিয়ে আয়রন ছাড়া ব্যবহার করতে পারবেন, আয়রন দিয়ে ব্যবহার করতে পারবেন।
গরম লাগবে না তো?
না না কোনো গরম লাগবে না। চায়না কাপড় তো এগুলো, চায়না মাইক্রো স্টিচ তো এগুলো লিলেন জাতীয়, গরমটা কম লাগে।
গরম লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে হাতা তৈরি করা হচ্ছে আর গলাগুলা লাগানো হচ্ছে, এগুলোকে আলাদা করে নাকি না এমব্রয়ডারি কাজ করে?
এমব্রয়ডারি, এমব্রয়ডারি, এটা বডি এমব্রয়ডারি, সরাসরি বডি এমব্রয়ডারি।
বডি এমব্রয়ডারি, এই যে এখানে হাতাগুলা তৈরি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ এই যে হাতাগুলো তৈরি হচ্ছে এগুলো।
আচ্ছা এটা দুইটা হাতা, এটার ভিতরে আবার কাটিং হবে।
হুম হুম এটা একটা হাতা, এটা একটা হাতা, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো এক সরাসরি প্রসেসিং একবার এই জায়গা থেকে শুরু হয়, তো একবার এই জায়গা থেকে হয়।
আচ্ছা, মানে সম্পূর্ণ এ টু জেড।
একবারে একটু যে কাপড়টা হলো আমরা বাইরের থেকে ইম্পোর্ট করি, মাঝে মাঝে দেশীয় কাপড় ইউজ করি, আর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো রাখার চেষ্টা করি।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা একবার শুরু থেকে শেষ পর্যন্ত একটা পাঞ্জাবির বডি কমপ্লিট করে থাকি আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, হ্যাঁ,
জি রুবেল ভাই, আপনাকে যেহেতু সব কিছু দেখালাম, সব কিছু আমি একবার একুরেট করে পাঞ্জাবি থেকে তৈরি করে সব কিছু
মানে এখানে সম্পূর্ণ পাঞ্জাবিগুলো তৈরি করে কমপ্লিট করে এখানে রেখে দেন আপনি।
হুম এখানে রেখে দিই।
এখান থেকে আপনারা কাস্টমারগুলো যারা আসে তাদেরকে আপনারা এই স্যাম্পলগুলো নিয়ে সম্পূর্ণ দেখান।
দেখেন, আর বর্তমানে বিভিন্ন জায়গায় বৃষ্টি বাদল, তো মানুষ ঢাকাতে এসে মাল নিতে খুব ঝামেলা পোহাতে হয়। সারা বাংলাদেশে যেহেতু বৃষ্টির কারণে রাস্তাঘাট খুবই করুণ অবস্থা, হ্যাঁ ওই কারণে আমরা হলো যে সকল বা ঢাকার বাইরে কাস্টমার বাইরে আছে তাদেরকে বলি আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ইমোতে যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা
আসলে রুবেল ভাই, আপনি যেহেতু সরাসরি কারখানায় এসে পড়ছেন, আমার ফ্যাক্টরি ভিজিট করছেন, ওই ক্ষেত্রে আমি আপনার কোনো স্যাম্পল কাস্টমার দেখে দেখাই নাই। হ্যাঁ, আমি কিছু স্যাম্পল আপনাকে দেখাই, যে হলো আমাদের প্রোডাক্টগুলো একটু দেখেন, আমাদের প্রোডাক্ট এক এক করে একটু দেখেন আপনি। হুম পলিটা তারপরে একটু খুললে জিনিসটা এই যে দেখেন আমাদের কাজগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর কোয়ালিটি আমাদের এগুলা।
আচ্ছা, খোলা লাগবে না? না খুলে দেন? আচ্ছা,
এই যে দেখেন, এই পাঞ্জাবিগুলো আমরা কই তৈরি করে দিয়ে থাকি, খুব সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন।
এই পাঞ্জাবিগুলোই তৈরি করে থাকেন। আচ্ছা, মানে
চৌষট্টি জেলার ভিতরে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছায়। যে আবারও বলি, যে সকল কাস্টমার বাইরে ঢাকা আসতে হিমশিম খাচ্ছেন, হ্যাঁ চিন্তা ভাবনা করছেন ব্যবসা নিয়ে, ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করবেন না। কারণ হচ্ছে কিনাতে আপনি জিততে পারলে ব্যবসা করে লাভবান হবেন, কিনাতে যদি আপনি ঠকে যান ব্যবসা যতই করেন কোনো লাভবান হবেন না।
অবশ্যই লাভবান হতে পারবেন না। আচ্ছা, খুব সুন্দর, মানে এই ডিজাইনগুলো।
এই যে কালারগুলো দেখেন, খুব চমৎকার চমৎকার কালার সিকোয়েন্সের ভিতরে, এই এই ধরনের ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এটা সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, মানে এই ধরনের পাঞ্জাবির।
আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার দেওয়া থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে মাল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকবো। আর একটা হলো কাস্টমারদেরকে বলি যে আপনি যদি এক লাখ টাকার মাল অ্যাডভান্স করেন, আমাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা, আর আপনার
সারা বাংলাদেশে একশো টাকার পণ্য হলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা হোম ডেলিভারি করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা
আমাদেরকে পুরো টাকা দিতে হবে এটা না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তখন আমাদেরকে টাকা দিবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, আর ওনাদের যদি কোনো চয়েস বা রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আপনি সেই পাঞ্জাবিগুলো তৈরি করে দেওয়ার মতো।
যেহেতু আমি দোকানদার না, আমি ফ্যাক্টরি থেকে সেল দিই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমি বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করি, তো আমার কাছে একটা ডিজাইন নাই, হ্যাঁ, ওইটা আমিও কাস্টমার চাইলে দেখা গেলো আমার থেকে পাঁচটা ডিজাইন নিচ্ছে, আরও দুটো ডিজাইন কাস্টমার চায়, হ্যাঁ রানিং ডিজাইন চাচ্ছে, ওই মালগুলো আমরা যথেষ্ট চেষ্টা করি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা প্রসেসিং করে দেওয়ার জন্য। এই সুযোগ সুবিধা আমরা দিই কাস্টমারকে।
রয়েছে। ভিউয়ার্সরা, আসলে আমরা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম, ভিজিট করলাম। আসলে এখানে অসংখ্য পরিমাণে কিন্তু পাঞ্জাবি তৈরি হচ্ছে, দেখালাম। আসলে এখানে যেহেতু আমরা ফ্যাক্টরিতে চলে আসলাম সেহেতু কিন্তু এখানে তৈরি করা পাঞ্জাবি কিন্তু খুবই কম, এখানে কিন্তু অলরেডি তৈরি করতেছে এরকম পাঞ্জাবি কিন্তু প্রচুর দেখাতে পারবো। কেননা আসলে যেহেতু আমরা ফ্যাক্টরির মাধ্যমে আসি, যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের কোনো পছন্দ বা কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রনি ভাই কিন্তু সরাসরি আপনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কল করে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে, কারণ যেহেতু আমরা প্রাইসগুলো বলিনি, কারণ প্রাইসগুলো বলে দিলে আপনাদেরও অসুবিধা, ভাইয়েরও কিন্তু অসুবিধা, দুজনের অসুবিধা।
দুজনের অসুবিধা হয়।
এর জন্য আপনারা যখনই ব্যবসা করবেন বা কোনো, যেহেতু খুচরা এবং পাইকারি দুইটি উভয় বিক্রি করে, আর আমরা যেহেতু আজকের ভিডিওটা সম্পূর্ণ পাইকারি, তো অবশ্যই আপনাদের সিক্রেট ব্যাপারে রেখে কিন্তু ভাই কিন্তু প্রাইসগুলো বলেনি, দামও বলেনি। তো অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন, অবশ্যই কিন্তু ভাই প্রাইসটা বলে দিবে। তো রনি ভাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।